বন্ধুরা দেখেন বাটপার কত নম্বর লেভেলের হয়। আমার ডাচ বাংলা ব্যাংকে কোনো অ্যাকাউন্টই নাই, অথচ আমাকে ফোন দিছে আমার নাকি ডাচ বাংলা অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট ফুল রয়ে গেছে। দেখেন কি বলে, আমার কি অ্যাকাউন্ট, ব্যাংকে ব্যাংকে অ্যাকাউন্ট?
জি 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 জি, ব্যাংকের অ্যাকাউন্ট, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট।
ও, ওটা কি নামে অ্যাকাউন্ট?
জি স্যার, একটা সময় বলছেন, এখন বলছেন যে টাকায় নামে। আপনাকে তো সমস্ত তথ্য ডিটেলস আমরা বললাম, তাই না?
না না, আপনি তো কোনো তথ্য বলেন নাই। আপনি বলছেন যে আমার অ্যাকাউন্ট বন্ধ আছে, তো ওটা কি নামে অ্যাকাউন্টটা, কি নামে?
জি জি জি, এখান থেকে সমস্ত নাম, ঠিকানা, তথ্য ডিটেলস সমস্ত তথ্য আপনাকে বলে দিবে স্যার।
আমার তো অনেকগুলো অ্যাকাউন্ট তো।
স্যার আপনাকে বলে দিবে এখন থেকে 10 মিনিট পরে। তো স্যার আপনাকে আমি বলতেছি আপনার অ্যাকাউন্ট আমরা অ্যাক্টিভ করে দিব।
হ্যাঁ
এই জন্য স্যার আপনার ডাচ বাংলা ব্যাংকের কার্ডটা হাতে নিতে হবে, এটিএম কার্ড বা ডেবিট কার্ড হাতে নিতে হবে এবং কি ন্যাশনাল আইডেন্টি কার্ডটা হাতে নিতে হবে স্যার।
হ্যাঁ।
নিতে পারবেন এখন?
আমার তো বেশ কয়েকটা অ্যাকাউন্ট তো, আরো এক একটা অ্যাকাউন্টে তো অনেকগুলো টাকা রয়েছে। এখন আর কোন অ্যাকাউন্ট আমাকে বলতে হবে তো, কি নামে অ্যাকাউন্টটা বলেন।
আপনি যে কোনো একটা কার্ড হাতে নেন, আপনি এখান থেকে স্যার আপনাকে বলে দিবে। আপনি যে কোনো ব্যাংকের একটা অ্যাকাউন্টে, ডাচ বাংলা ব্যাংকের একটা কার্ড হাতে নেন আর আপনি ন্যাশনাল আইডেন্টি কার্ডটা হাতে নেন স্যার।
হুম হুম, তারপর?
জি, এখান থেকে আপনার এই নাম্বারটা কি হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যালো, আচ্ছা, এখান থেকে কলটা ট্রান্সফার করে দিচ্ছি, উদ্যোক্তা ম্যানেজমেন্ট স্যার আছে, স্যার আপনার সাথে কথা বলবে, বুঝতে পারছেন?
হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, একটু লাইনে থাকেন, কলটা ট্রান্সফার করে দিচ্ছি। উদ্যোক্তা ম্যানেজমেন্ট স্যার আপনার সাথে কথা বলবে, কলটা ট্রান্সফার করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।
আমি ডাচ বাংলা ব্যাংক থেকে কথা বলতেছিলাম। ডাচ বাংলা ব্যাংক থেকে ম্যানেজার আতিকুর রহমান কথা বলতেছিলাম। ঢাকা মতিঝিল দিলকুশা থেকে কথা বলতেছি, ডাচ বাংলা ব্যাংক থেকে। শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি।
আর স্যার, আপনি যে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে ব্যবহার করতেছেন, আপনাদের এই ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের নমিনি পারপাসের জন্য আপনাদের অ্যাকাউন্টের লেনদেনের পরিষেবাটা সাময়িক সময়ের জন্য ব্যাংক থেকে বন্ধ রাখা হয়েছে। এই বিষয়টার জন্য আমাদের কনসালটেন্ট থেকে কিছুক্ষণ আগে আমাদের আদার্স অথরিটি আপনাকে ফোন করেছিল, ফোন করে আপনাকে ইনফরমেশনটা দিয়েছে। হ্যাঁ, এখন আপনি যে অ্যাকাউন্ট ব্যবহার করতেছেন, আমরা আপনার অ্যাকাউন্টের লেনদেনের পরিষেবাটা এখান থেকে রানিং করে দিব। শেয়ার স্ক্রিনের মাধ্যমে আমরা আপনাকে গাইডলাইনটা বলে দিব। গাইডলাইনটা বলে দিলে আপনি নিজে নিজে কাজটা আপনি অ্যাপ্রুভাল করে নিতে পারবেন। আপনি কি শেয়ার স্ক্রিনটি রানিং করতে পারেন, নাকি আমরা আপনাকে গাইডলাইনটা বলে দিব স্যার?
আমার অ্যাকাউন্টের নাম কি? এটা কি, কোন নামে অ্যাকাউন্টটা, কোন নামেরটা?
আপনি কয়টা নামে অ্যাকাউন্ট ব্যবহার করেছেন?
আছে তো বেশ কয়েকটা অ্যাকাউন্ট আছে।
লাইনে থাকেন।
আপনারা যারা ব্যাংকে লেনদেন করেন সাবধানে লেনদেন করবেন এবং এই সমস্ত প্রতারকদের প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন।
লাইনে থাকেন।
কতক্ষণ সময় থাকবো স্যার? হ্যাঁ দেখেন একটু। হ্যাঁ ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ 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 বলেন।
ওবায়দুলকে
হ্যাঁ হ্যাঁ আমি
এই নামে অ্যাকাউন্টে রয়েছে স্যার আপনি?
শুধু ওবায়দুল।
জি।
হ্যালো,
বলেন।
আপনি যেহেতু হেড অফিসে থেকে বলছেন তাহলে আমার তো ডিটেলস, তাই না? বাটপারের ঘরে বাটপার, আর মানুষ পাইলি না বাটপারি করার লেগে না।